একটা হচ্ছে আব্দে মানাফ, আরেকটা হচ্ছে আব্দুদ্দারের। এই দুইটা গোত্র খুব প্রভাবশালী ছিল। তো এই দুইটা গোত্রের মধ্যে একটা গোত্র আব্দে মানাফ। আমরা এখন আব্দে মানাফের বংশ ইনশাল্লাহ পরিচয় সম্পর্কে জানবো। এই আব্দে মানাফ উনি তখনকার সময় মক্কায় যারা হজ যাত্রী ছিল, এই হজ যাত্রীদেরকে এই আব্দে মানাফ এর বংশ যারা ছিল, এদের ছেলে মেয়ে যারা ছিল, এই আব্দে মানাফের গোষ্ঠী যারা, এরা কি করত? এই হজ যাত্রীদেরকে পানি পান করাতো, অর্থাৎ খাবার দাবারের ব্যবস্থা কি করত এই আব্দে মানাফ। আর আব্দে দার এই ব্যক্তি অন্যান্য যে কাজ কাম এগুলা এই ব্যক্তি করত। তো বংশ অনুসারে আব্দে মানাফ উনি পেয়েছেন এই হজ যাত্রীদেরকে পানি পান করার দায়িত্ব। তো এর মধ্যে আব্দে মানাফের ছেলে হাশেম, এই হাশেম পেয়েছিল এই গুরু দায়িত্ব, অর্থাৎ একজনের পরে একজন এই দায়িত্ব কি পাইতেছে। প্রথম পাইছে কে? আব্দে মানাফ। আব্দে মানাফের পরে এই সিলসিলা গেছে কার কাছে? ওনার ছেলে হাশেমের কাছে। হাশেমের ভাই কিন্তু আরেকজন আছে নাওফেল, আবার হাশেমের ভাই আরেকজন আছে মোত্তালেব। এটা ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে কি জানবো। তখন এক পর্যায়ে এই হাশেম ছিল অত্যন্ত এই মক্কার মধ্যে শ্রেষ্ঠ একজন লোক, অনেক ভালো একজন লোক ছিল। এই হাশেমের নাম ছিল আমর। তো যখন উনি হজ যাত্রী যারা আসতো তাদেরকে এই জোল দিয়ে, রুটি দিয়ে তাদেরকে যখন এই খাবার নতুনভাবে পরিবেশন করেছেন, তখন ওনার নাম ওই লোকরাই দিছে হাশেম। এই হাশেম সর্বপ্রথম এই দায়িত্ব, এই হজ যাত্রী যারা সেখানে আসতো তাদেরকে পানি পান করাতো, খাবার দাবার দায়িত্ব ওনার কাছে কি ছিল। এখনো যদি আপনি মক্কায় যান, সেখানে দেখবেন যে কিছু মানুষ জমজমের যে পানিগুলা এগুলার কাজে তারা নিয়োজিত আছে। আবার কিছু মানুষ দেখবেন যে ইলেকট্রিশিয়ানের যে দায়িত্বগুলা এগুলার দায়িত্বে তারা আছে। আবার কিছু মানুষ আছে যে হজ করতে যারা যায় সেখানে বিভিন্ন জায়গায় মানুষ অবস্থান করা লাগে, সেখানে দেখবেন আলাদা কিছু গার্ড দেওয়া আছে, এরা এই দায়িত্ব কি পালন করে। তো এই হাশেম উনি তখনকার সময় এই দায়িত্ব উনি পালন করতেছে। এবার আসেন, এই হাশেম ছিল অত্যন্ত বিচক্ষণ এমনকি নম্র ভদ্র কোমল হৃদয়ের অধিকারী, অনেক ভালো একজন লোক উনি ছিল। এই হাশেম ওনার 9 জন ছেলে মেয়ে ছিল। কতজন? 9 জন ছেলে মেয়ে। এই হাশেমের একদম ছোট ছেলে, একদম ছোট ছেলে হচ্ছে আব্দুল মুত্তালিব, একদম ছোট ছেলে। তো একটু কাহিনীটা শুনেন। এই হাশেম একবার ব্যবসার কাজে সিরিয়া যাওয়ার সময় মদিনায় অবস্থান করার সময় সেখানে উনি সালমা নামক একজন মহিলার সাথে ওনার দেখা। এই সালমা নাজ্জার গোত্রের একজন মহিলা ছিল, অর্থাৎ প্রভাবশালী একটা মদিনার গোষ্ঠী নাজ্জার গোত্র, এই গোত্রের একজন সম্মানিত একজন মহিলা ছিল। ওনার সাথে দেখার পরে উনি সেখানে এই মেয়েকে বিবাহ করলেন। বিবাহ করার পর অনেক দিন সেখানে অবস্থান করার পর পরবর্তীতে উনি ওনার ব্যবসার কাজে ফিলিস্তিন গাজায় গেলেন, যেখানে এখন গাজা যেখানে অবস্থান সেখানে গেছেন। সেখানে যাওয়ার পর সেখান থেকে উনি আর ফিরে আসেন নাই, উনি সেখানেই মারা গেছে এই হাশেম। তো উনি যখন মদিনায় গিয়ে বিয়ে করছে, ওই বিয়ে করার পর ওই মেয়েটা ছিল তখন গর্ভবতী। বোঝা গেছে? ওই মেয়েটা কি ছিল? গর্ভবতী। তো হাশেম যেহেতু এখানে বিয়ে শাদী করছে, এইটা আবার মক্কার লোকেরা কিন্তু জানে না। ওনার যে মক্কা যে পরিবারগুলো আছে, অর্থাৎ মক্কায় ওনার পরিবার আছে, আবার ওনার ছেলে মেয়ে আছে, এরা কিন্তু এগুলা কি জানে না, এদের ভাই বেড়াদারও কি এটা জানে না। তো এক পর্যায়ে হাশেম যখন এই ফিলিস্তিনের গাজায় সেখানে যাওয়ার পরে সেখানে অসুস্থ অবস্থায় মারা গেছে। আবার মদিনায় ওনার একটা বউ আছে, বউও গর্ভবতী, এটাও কিন্তু তার পরিবার, তার ভাই বেড়াদার এটা কেউ জানে না, উনি সেখানে মারা গেছে। এক পর্যায়ে ওই সালমা উনি সেখানে ওনার বাবার বাড়িতে ছিলেন। এক পর্যায়ে উনি একটা পুত্র সন্তানের জন্ম দিলেন। এই পুত্র সন্তান যখন দুনিয়াতে আগমন করেন তখন ওই পুত্র সন্তানের চুল ছিল সাদা। এরকম হয় না, চুল কি ছিল? একদম দবদবে সাদা। তখন উনি ওনার এই ছেলের নাম রাখলেন সাইবা। কি রাখছে? সাইবা। তো এক পর্যায়ে উনি যখন ওনার স্বামীও ছিল না, তো উনি এই সন্তান প্রসব করলেন। সন্তান প্রসব করার পর এই ছেলের নাম রাখছে সাইবা। পরবর্তীতে ওনার নাম আব্দুল মুত্তালিব হয়েছে। এটা ধারাবাহিক আসবে কিভাবে ওনার নাম আব্দুল মুত্তালিব হয়েছে। সম্মানিত উপস্থিতি, তো এই হাশেম ওই ছেলেটার নাম রাখা হয়েছিল সাইবা। এক পর্যায়ে এটা কিন্তু মক্কার কেউ কিন্তু কি জানে না যে ওনার একটা পরিবার সেখানে কি আছে। এক পর্যায়ে ওই ছেলেটা বড় হতে হতে 10 বছর হয়ে গেছে। 10 বছর হওয়ার পর মক্কায় ওনার একজন ভাই, এই হাশেমের একজন ভাই ছিল মুত্তালিব। নাম কি ছিল? মুত্তালিব। ওনার আরেকজন ভাই হচ্ছে নওফেল। একটু খেয়াল রাখবেন, একজন নাম হচ্ছে হাশেম, আরেকজনের নাম হচ্ছে মুত্তালিব, আরেকজনের নাম হচ্ছে নওফেল। এরা তিন ভাই, এখানে তিনজনের কথা উল্লেখ আছে। তো এই মুত্তালিব একদিন ওনার যে একজন ভাই মদিনায় গিয়ে সেখানে যায় বিয়ে করে ওনার একটা সন্তান সেখানে আছে, উনি এটা জানার পরে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর যখন এই হাশেমের পুত্র সাইবাকে দেখলেন, তখন উনি অবাক হয়ে উনি মানে চোখ থেকে ওনার পানি বার হয়ে গেছে যে আমার ভাই মারা গেছে, অথচ তার 10 বছরের একটা ছেলেও আছে, অথচ আমরা জানি না। এক পর্যায়ে এই মোত্তালেব ওনার মা সালমার কাছে গেলেন, যায় বলতেছে যে দেখেন, হাশেম যখন মক্কায় ছিল তার কিন্তু পরিবার পরিজন এই মক্কায় আছে, এমনকি তার সেখানে ব্যবসা বাণিজ্য, তার থাকা, তার সব কিছু সেখানে আছে, এমনকি সে কিন্তু মক্কার বড় একটা দায়িত্বে উনি ছিলেন। হাশেম মানুষদেরকে খাবার দাবার খাওয়াইতো। তো যেহেতু এই হাশেমের পুত্র হচ্ছে কে? সাইবা। তো এরপরে এই দায়িত্ব কে পাবে? সাইবা পাবে। তো এখন আপনি এই সাইবাকে আমার সাথে দেন, সে মক্কায়, তাকে আমি নিয়ে যাব, কারণ তারপরে দায়িত্বটা তার কাঁধে কি আসতেছে। এক পর্যায়ে অনেক বোঝানোর পরে এই সালমা উনি রাজি হলেন। রাজি হওয়ার পর এই সাইবাকে এই মোত্তালেব যখন মদিনায় আনলেন, মক্কায় আনলেন, মক্কায় আনার পর এবার সবাই ওনার সাথে যখন এই সাইবাকে দেখলেন, সবাই বলতেছে এটা হচ্ছে আব্দুল মুত্তালিব। এটা হচ্ছে কে? আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব মানে হচ্ছে মুত্তালিবের দাস।
মোত্তালিবের কি গোলাম। তো সবাই মনে হচ্ছে যে মোত্তালিব মদিনায় গেছে, তখনকার সময় তো মানুষ বেচা কিনা হইতো, ঠিক না? মানুষ বেচা কিনা হইতো, দাস দাসী বেচা কিনা হইতো। তো সবাই মনে করছে কি যে মোত্তালিব যে মদিনায় গেছে, সেখানে যাওয়ার পরে এই ছেলেটাকে ক্রয় করে সে এনেছে। তখন সবাই বলতেছে এটা হচ্ছে মোত্তালিবের দাস, অর্থাৎ মোত্তালিবের কি গোলাম। এক পর্যায়ে এই মোত্তালেব তখন সবাইকে বললেন যে এ আমার দাস না, এ আমার গোলাম না, এ হচ্ছে আমার ভাই হাশেমের ভাই, হাশেমের ছেলে। এটা বলার পর সবাই বুঝতে পারলেন না এটা হচ্ছে হাশেমের কি ছেলে। তখন থেকে সবাই তাকে সাইবা সাইবা নামে পরিচিত হয়েছে। তো এক পর্যায়ে এই মোত্তালেব একবার উনি ওনার ব্যবসার কাজে সিরিয়া যাওয়ার পরে সেখানে উনি ইন্তেকাল করেছে। উনিও আর সেখান থেকে কি ফিরে আসে নাই। ওনার তখনকার সময় তো ধরেন মক্কা থেকে মদিনার দূরত্ব ছিল 500 কিলোমিটার, এত দূরত্ব ছিল। একজন মানুষ মক্কা থেকে মদিনায় যেতে পায় 30 দিন, 35 দিন সময় কি লেগে যেত। তো একজন লোক ধরেন একজন ভাই মদিনায় মারা গেছে, তারও যদি আপনি মক্কায় এনে মাটি দিতে চান তাহলে আপনি কিভাবে দিবেন? এই 30 দিনে তার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো এগুলো তো খসে খসে পড়বে। এই কারণে যেখানে যে মারা যাইত তারা সেখানে কিন্তু তাকে কি দিত? দাফন করিয়ে দিত। তো এই মোত্তালেব সে যখন তার ব্যবসার কাজে সিরিয়া গেলেন, সেখানে উনি ইন্তেকাল করেছে। এক পর্যায়ে সেখানে ওনাকে মাটি দেওয়া হলো। পরবর্তীতে এই সাইবা সে এই উপাধিটা পেয়ে গেছে আব্দুল মুত্তালিব। মানে প্রথম যে আব্দুল মুত্তালিব বলে সবাই তাকে ডাকছিল, পরবর্তীতে সেই নামটাই ওনার কি হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাদা দান ছিল সেটা হচ্ছে এই সাইবা, আর সাইবার উপনাম হচ্ছে আব্দুল মুত্তালিব। এবার আপনারা আমাকে বলেন তো দেখি, এই হাশেম, এই যে হাশেম লোকটা, সে যদি মদিনায় না যেত, মদিনায় না গিয়ে যদি ওই সালমা নামক ওই মেয়েটাকে বিয়ে না করত, ওই সালমাকে যদি বিয়ে না করত, তার ঘরে যে মোত্তালেব জন্মগ্রহণ করছে, এই মোত্তালেব যদি জন্মগ্রহণ না করতো, দুনিয়াতে না আসতো, তাহলে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আসতো? বলেন না আসতো? এখন অনেকে যদি বিয়ে করে, এক বিয়ের পর আরেক বিয়ে করে, অনেকে খারাপ মনে করে। অথচ আপনি আমাদের সিলসিলা দেখেন, এক একজন আমরা যারা ভাই আছে একটু খেয়াল করেন, আমরা কিন্তু ছেলে মেয়ের দিকে আমরা কিন্তু 8 জন 9 জন, আমরা কিন্তু ভাই এক এক বাবার ঘরে, ঠিক না? 6 জন 7 জন। তো আমরা এখন চতুর্থ প্রজন্মে আমরা যারা, আমরা কিন্তু 2 জন 3 জন 4 জনের বেশি আমরা কিন্তু নিতেছি না। তাহলে আমরা কিভাবে আমাদের নিজের ক্ষতি করতেছি, ঠিক না? কোনজন ছেলে আপনার উপকার আসবে আপনি কিন্তু জানেন না, কোন ছেলের কারণে আপনার উপকার হবে, কোন ছেলের কারণে আপনি বেঁচে যাবেন আপনি কিন্তু জানেন না। তো হাশেম ওনার কিন্তু আগেই কিন্তু 8 জন ছেলে ছিল। কতজন? 8 জন। আবার মদিনা মক্কায় ওনার পরিবারও ছিল। এরপরও উনি মদিনা যায় বিবাহ করছে। এখনকার যোগ হইলে মানুষ কি করতো জানেন? মানুষ কইতো হাশেম যদি ভালো হইতো তাহলে কি সেখানে যে বিয়ে করতো? এটা বলতো না যে হাশেম যদি ভালো হইতো হাশেম কি মক্কা যায় বিবাহ করতো? এখন হলে আমরা এটা বলতাম। কিন্তু দেখেন, এই হাশেম যদি মদিনা যায় বিবাহ না করতো তাহলে আজকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেতাম না। সম্মানিত উপস্থিতি, এই হাশেম ওনার ছেলে সাইবা, তার পরবর্তীতে নাম হয়েছে আব্দুল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিবের উনি ওনার আব্দুল মুত্তালিব ওনার ভাই ওনার চাচা যখন মুত্তালিব ইন্তেকাল করলেন, পরবর্তীতে ওনার যে দায়িত্ব মানুষকে পানি পান করা, এটা পরবর্তীতে এ আব্দুল মুত্তালিব সাইবার উপরে চলে আসে। সাইবার উপরে যখন চলে আসে, ওনার চাচা নওফেল উনি ওনার সাথে অনেক জবরদস্তি করে, ওনার সাথে শত্রুতা করে, উনি ওনার এই দায়িত্বটা, ওনার যেই সম্পত্তি এগুলা উনি আত্মসাৎ করার জন্য অনেক পায়তারা করেন। মানে বায়ে যে কাজটা উনি করছে এতদিন, উনি চাইতেছে, এই নওফল চাইতেছে এই দায়িত্বটা এখন থেকে সে কি পালন করবে। এই কারণে এই সাইবা ছিল ছোট বা এরকম বয়স হয় নাই, উনি ওনার চাচার সাথে কি করবে? আমার চাচা যদি আমি ছোট অবস্থায় আমার বাবার সম্পত্তি বা আমার যে এগুলা যদি হাতাই না, আমি কিছু করার আছে? বলেন না আছে? এখন তো বর্তমানে এইটাই হয়, বর্তমানে এইটাই হইতেছে। তো এই নওফেল চাইছিল যে মোত্তালিবের যে দায়িত্বটা, এই দায়িত্ব যেন আব্দুল মুত্তালিব না পায়, এটা সে যে কোনো একটা সিস্টেম করে দারুণ নাদওয়া, দারুণ নাদওয়া তখনকার সময় ছিল এই মক্কার সংসদ ভবন।
হ্যাঁ, সংসদ ভবন ছিল এই দারুন নাদওয়া। বর্তমানে যে আমাদের যে সংসদ ভবন আছে, তো এই মক্কার তখনকার সংসদ ভবন ছিল দারুন নাদওয়া। সেখানে যাইয়া সে তার যে ফাটি আছে সবারই টাকা পয়সা খাওয়ায়, আব্দুল মুত্তালিব যেন কোনোভাবে এই দায়িত্ব না পায়, এই কারণে সে এটা তার নামে করে নিছে। এবার আব্দুল মুত্তালিবের মদিনায়, এই মক্কায় মদিনায় তার যে মামা গোষ্ঠী আছে, এই মামা গোষ্ঠীর খবর দিচ্ছে যে মামা এইভাবে আমার চাচা নওফেল আমার থেকে যে এই দায়িত্বটা সে কেড়ে নিয়েছে, আমার সসম্পত্তি সে কি করছে, আত্মসাৎ করছে, কেড়ে নিয়েছে। এখন আমার পক্ষে যে লড়াই করবে তাদের সাথে এরকম কেউ নাই। এক পর্যায়ে এই আব্দুল মুত্তালিব ওনার চাচা সায়েদ, উনি আবার নাজ্জার গোত্রের একজন প্রভাবশালী লোক, শক্তিশালী লোক। তখনকার সময় গোত্রের নেতা যারা হতো আমাদের মতো কাপুরুষ হতো না, এরা বীর ছিল, বিক্রম। এরা হাজার হাজার মানুষের সাথে যুদ্ধ করে তারপরে এক একজন নেতা হতো, একজন দলের লিডার। হাজার হাজার মানুষের সাথে কি করতো, কুস্তিগিরি মারপিট করে তারপরে একজন দলের কি হতো, লিডার হতো। তো এক পর্যায়ে এ সায়েদ ওনার কাছে আব্দুল মুত্তালিব সুন্দর করে কবিতার মতো একটা ছন্দ আকারে ওনার কাছে এটা উনি চিঠির আকারে পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে সায়েদ সেখান থেকে ওনার এই বাইগনা, ওনার বাইগনাকে বাঁচানোর জন্য প্রায় 80 জন লোক সশস্ত্র বাহিনী নিয়ে এই মক্কার দিকে তারা চলে আসছে। বাইগনার এই সসম্পত্তিগুলা যে লোক তাকে কি উদ্ধার করে দেওয়ার জন্য। এক পর্যায়ে এ সায়েদ যখন মক্কায় আসলো, মক্কায় আসার পর আব্দুল মুত্তালিবের সাথে দেখা, আব্দুল মুত্তালিবের সাথে কথা বলে সব বিষয় জানার পর আব্দুল মুত্তালিব বলতেছে যে মামা আপনি আগে আমার ঘরে আসেন, আগে ঘরে বিশ্রাম করেন, তারপরে এই বিষয়ে আপনি কি তাদের সাথে কথা বলি। কিন্তু ওনার কথা হচ্ছে না, আমি আগে যেই কাজ করার জন্য আসছি সেইটা আগে কমপ্লিট করি, তারপরে খাওয়া দাওয়া, তারপরে কি বিশ্রাম। এক পর্যায়ে উনি বিশ্রাম না করে উনি ওনার যে আব্দুল মুত্তালিব ওনার সাথে না যাইয়া ওই নওফেল সে দারুণ নাদওয়ায় সেখানে যায় সবার সাথে বৈঠক করতেছে যে কিভাবে এগুলা সে করবে। এক পর্যায়ে এই সায়েদ সেখানে গেলেন, যায়া এই নওফেলকে বলতেছে যে এই তলোয়ারটা বের করে তোমার কাছে আমি রাখতেছি, তোমার সামনে এটা আমি খুলে রাখছি, তুমি যদি আমার বাইকনাকে তার যে অধিকার এটা যদি তুমি না দাও তাহলে আজকে তোমার সাথে আমার যুদ্ধ হবে। ডাইরেক্ট কথা, তলোয়ার আমি কি করছি বাইর করে রাখছি, তুমি যদি আমার বাইকনাকে এই তার অধিকার না ফিরিয়ে দাও আব্দুল মুত্তালিবকে, তাহলে আজকে তোমার সাথে আমার যুদ্ধ।
তখন কিন্তু কথাই কাজ হতো না, তরবারিতে কি হতো? কাজ হতো। তখন তরবারিটা উনি খুলিয়ে রাখছে, যদি না মানে অ্যাকশন, এরকম হয় না, কথাই কাজ হয় না, তখন তরবারি বা যুদ্ধ করা লাগে। তো এক পর্যায়ে ওই নওফেল চিন্তা করতেছে যে এখন যদি আমি এটা না দিই তাহলে তো আমি বিপদে পড়ে যাব। এক পর্যায়ে উনি বলতেছে, ঠিক আছে, আমি আমার বাতিজাকে তার যে অধিকার, তার যে দায়িত্ব, যে মক্কার মানুষদেরকে সে হজ জাতিদেরকে খাওয়ার দাওয়ার সে করাবে, এই দায়িত্বটাকে আমি আবার কি তাকে ফিরিয়ে দিলাম। এই দায়িত্বটা ওনার সবার সামনে কয়েকজনকে সাক্ষী রেখে উনি এটা কি করছে, আব্দুল মুত্তালিবকে ওনার হাতে এটা কি সফর্দ করছে। তারপরে এ সাইয়েদ উনি ওনার যে বাগনা আব্দুল মুত্তালিব ওনার কাছে গেলেন, সেখানে উনি 3 দিন অবস্থান করতেছে। এবার এই নওফেল সে অন্যান্য লোকদের সাথে আরো দল ভারী করার জন্য সে আরেকটা গোত্র আব্দে শামস, এই গোত্রের সাথে সে মিলেমিশে আবার চিন্তা করছে আবার দল ভারী করে এটাকে আবার হাতিয়ে নিবে। এক পর্যায়ে খোজা গোত্র তারা চিন্তা করতেছে যে মদিনা থেকে এই আব্দুল মুত্তালিবকে রক্ষা করার জন্য যে সায়েদ, যে নাজ্জার গোত্রের নেতা, সে তার বাইকনাকে রক্ষা করার জন্য মদিনা থেকে চলে আসছে, কিন্তু আব্দুল মুত্তালিব সে তো আমাদের গোত্রেরও লোক, তাকে তো আমি আগে রক্ষা করা দরকার। এক পর্যায়ে তারা সকলে সিদ্ধান্ত করে এই খোজা গোত্র তারা সিদ্ধান্ত করলো যে আব্দুল মুত্তালিবের উপর কোনো জুলুম করা হবে না, যে আব্দুল মুত্তালিবের জুলুম করতে আসবে সে আমার সাথে কি করতে হবে, যুদ্ধ করতে হবে। এক পর্যায়ে নওফেল সে ফিরে গেলেন, আর যুদ্ধ করলেন না। সম্মানিত উপস্থিতি, এই আব্দুল মুত্তালিব ইনি এক পর্যায়ে এই মক্কার মানুষদের সাথে মিশতে মিশতে উনি এক পর্যায়ে এমন সুনাম অর্জন করেছে, এমন একটা প্রভাব বিস্তার উনি লাভ করেছে, ওনার যে বাপদাদারা ছিল তারাও সে সম্মান অর্জন করতে পারে নাই। এই আব্দুল মুত্তালিব যিনি নবীজির কি দাদা।